এই তো মুদাসসিরের বাবা বলছে আমাদের নাকি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আজকে নিয়ে যাবে, তাই রেডি হয়ে এই তো চলে আসলাম। এই তো আমাদের জন্য গাড়ি ওয়েট করছে, তাই গাড়িতে উঠে গেলাম। আপনারাও আমাদের সাথে থাকুন, মেলায় যাই, আমরা কি করি, কি কেনাকাটা করি, আপনাদের সাথে সব কিছু আজকে শেয়ার করব। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হ্যানা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমরা যেখানে মেলা সেইখানের কাছে হয়তো চলে আসছি। কিছু লোক দাঁড়িয়ে আছে, তারা গাড়ি পার্কিংয়ে টাকা নেয়, তো তাদেরকে গাড়ি পার্কিংয়ে টাকা দেওয়ার জন্য আমরা ওয়েট করছি। একটা লোক এই যে এখানে দেখেন টিকিট নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে এখানে গাড়ি পার্কিং করতে হলে টাকা দিয়ে গাড়িটাকে পার্কিং করতে হবে। তো আমরা টাকা দিয়ে এই যে গাড়িটা পার্কিং করতে নিয়ে যাচ্ছি। এই তো এই তো গাড়ি থেকে আমরা নেমে গেছি আর ড্রাইভার গাড়িটা নিয়ে চলে গেছে পার্কিং করতে। আমরা হেঁটে হেঁটে মেলায় যাচ্ছি। এই তো মেলার সামনে এখানে মানুষ, এখনো অনেক মানুষ হয়নি, এখন একটা দেড়টার মতো বাজে। আমরা একটু সকাল সকাল এসেছি কারণ রাস্তায় অনেক জ্যাম থাকতে পারে, কিন্তু আজকে আমাদের ভাগ্য ভালো ছিল যে কোনো জ্যামই ছিল না। আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। তবে জার্নিটা আরও অনেক বেশি করেছি। যদি পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতাম ভিডিওটা অনেক লং হয়ে যেত। আমরা কোথায় যাই কি করি তা দেখার জন্য প্লিজ আমাদের ভিডিওটার সঙ্গেই থাকুন। আমার ভাইয়া আপুদের বলি, আমি অত ভালো করে কথা বলতে পারি না, আমার কথায় ও কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আসলে মেলার সামনে এই জায়গাটা অনেক বড় রাস্তা, হেঁটে হেঁটে আমরা আসলাম। এতে মেলার সামনের গেট, এটা হচ্ছে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। তো মেলায় ঢোকার জন্য আমরা এই সাইডে টিকিট কেটে নিয়ে এসেছি। তো আমি তো মুদাসসিরকে কুলে নিয়ে দাঁড়িয়ে আছি, মুদাসসিরের বাবাই টিকিট কেটেছে। আর এখন আমরা গেট দিয়ে ভিতরে ঢুকে গেছি। তো গেটের ভিতরে ঢুকেই এখানে একটা এখানে অনেক ব্যাংকের বুথ আছে। তো আমরা একটা ব্যাংক বুথে ঢুকলাম। মুদাসসিরের বাবা টাকা তুলবে এখান থেকে। তো আমি বাইরে দাঁড়িয়ে আছি। যে টাকা তোলা হয়ে গেছে, তাই আমরা মেলার ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছি। এখানে অনেক খেলনা, তাই মুদাসসির একটা খেলনা কিনবে বলেছে, তাই ওকে একটা খেলনা কিনে দিল। আর আমরা এখানে দেখেন অনেক হাঁড়ি পাতিলের দোকান। মেয়ে মানুষ মেলায় ঢুকেছি আর হাঁড়ি পাতিল দেখবো কিনবো না তা তো হতেই পারে না। তাই অনেকগুলো স্টল ঘুরে কিছু ঘরের জন্য হাঁড়ি পাতিল কিনলাম। আর এই যে দেখেন মুদাসসির এটা দেখেছে, এটা দেখে তো সে এটার ভিতরে চড়বে। তো সে তার বাবার সাথে একবার এই এই গাড়িটার মধ্যে চড়েছে, তারপর সে নামবে না, তাই তাকে নিয়ে আমি আবার উঠেছি, আবার নিয়ে তাকে নিয়ে চড়েছি। আর এই যে দেখেন এখানে আরেকটা খেলনা আছে, তো সেখানে সে অনেক ঘুরবে, সে নামবে না। তো তাকে দুইবার করে এখানে ঘুরিয়েছি। তারপরে আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, তাই আমরা খেয়েছি। ওখানে মানে যা যা খাবার আছে সবসময় খাই। তাই মুদাসসিরের বাবা বললো হাঁসের মাংস খাই, তাই এখানে পোলাও আর হাঁসের মাংস দিয়ে আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছি। আর কি কি কেনাকাটা করেছি মেলা থেকে তা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দেখেন কি কি কেনাকাটা করেছি। এই যে এই যে কিছু গরম হাঁড়ি পাতিল ধরার জন্য লুসনি কিনে কিনেছি। আর আচার, এটা হচ্ছে চালতার আচার, আর এটা হচ্ছে টক চকলেট, টক হবে বলেছিল লোকটা। আর এটা হচ্ছে আমের আচার, আর এগুলো হচ্ছে আমসত্ত্ব, আর এটা হচ্ছে তেঁতুলের আচার। আর এটা ছিঁড়ে মুদাসসির খেয়েছিল, তাই ছিঁড়াটাই আপনাদের সাথে দেখালাম, শেয়ার করলাম। আর দেখেন এই যে কিছু চকলেট কিনেছে মুদাসসিরের জন্য। এই যে চকলেটগুলা, এই যে এই যে চকলেট, অনেক চকলেট কিনে দিয়েছে ওর বাবা ওকে। কি কি কিনেছে তা আপনাদের সাথে শেয়ার করছি।
এই তো দেখেন, এই হাঁড়ি পাতিলটা কিনেছি, এই হাঁড়িটা আমি কিনেছি। আসলে এগুলি দোকানেও পাওয়া যায়, কিন্তু দোকানে তো যেতে সময় লাগবে। যেহেতু মেলায় গিয়েছি আর সেখানে স্টলগুলোতে দেখলাম এগুলো উঠেছে, তাই কিছু কেনাকাটা করে নিলাম। আর এই যে দেখেন, এই যে একটা তাওয়া, আর নিচের ওইটা একটা স্টিলের ছুন্নতি প্লেট। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum, আল্লাহ হাফেজ।